স্লোগানটাই হলো আমরা হলাম মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? তারা মুজিবের আদর্শকে তারা লালন করে। আমাদের যারা বিএনপির ভাইরা আছেন এখানে, আপনাদের চিন্তাটা হলো আমরা তো জিয়ার আদর্শের সৈনিক, তারা তারা জিয়ার আদর্শকে লালন পালন করে। তাদের চিন্তাটাই হলো এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে আছে না নাই? আরো জোরে বলেন ভাই, যারা আছে না নাই? ভাইরা আমার, এইভাবেই আজকের এই পৃথিবীতে কার্ল মার্কস ছিল, লেনিন ছিল, মাও সেতুং ছিল, আব্রাহাম লিঙ্কন ছিল, মেকিয়াভেলি ছিল, অ্যারিস্টটল ছিল, যারা আজকে রাষ্ট্রবিজ্ঞানের জনক ছিল। তাদের চিন্তাটা হলো আদর্শের নেতা হচ্ছে তাদের দলীয় নেতা। কিন্তু আমাদের কোরআনের চিন্তাটা হলো পৃথিবীতে দলীয় কোনো নেতাকে আদর্শের নেতা মানা হচ্ছে শিরিক কবিরা গুনাহ। আদর্শের একমাত্র নেতা মানতে হবে রাসূলকে। রাসূল ছাড়া পৃথিবীর কোন নেতাকে আদর্শের নেতা মানা জায়েজ নাই ভাইজান। আল্লাহ তাআলা নিজেই কোরআনে কথা বলেছেন, মুলবির কথা না, কথা কার? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলছেন তোমাদের একমাত্র আদর্শের নেতা হলো রাসূল। এজন্য আমাদের স্লোগান হলো তোমার নেতা আমার নেতা বিশ্বনবী। আরো জোরে বলেন তোমার নেতা আমার নেতা। এটা হচ্ছে স্লোগান, মুসলমানদের স্লোগান একটাই, আদর্শের নেতা একমাত্র রাসূল। রাসূল ছাড়া পৃথিবীর আর কাউকে আদর্শের নেতা মানা যাবে ভাই? আমার ফেরেশতার এই তিনটা প্রশ্ন কয়টা? এই তিনটি প্রশ্ন হলো রাজনৈতিক প্রশ্ন। দুনিয়াতে কোন দল করেছেন, কোন রাজনীতির সঙ্গে জীবন যাপন করেছেন, তিনটি প্রশ্নের মধ্য দিয়ে কবর জগতে আপনাকে জিজ্ঞেস করবে। বলবেন যে হুজুর আমরা যে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত করলাম, দান খয়রাত করলাম, তাসবিহ করলাম, তাহলে এগুলার দশাটা কি হবে? প্রশ্ন আছে না নাই? এ ভাই আছে না নাই? এই যে আমরা এগুলা করলাম, তো এইটার দশাটা কি হবে? ভাই আমার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি আপনার বিফলে যাবে না, বৃথা যাবে না। এগুলির হিসাব নিকাশ হবে ইয়াউমুল কিয়ামাতে, হাসরের ময়দানে। হাসরের ময়দানে আপনার ইবাদতের হিসাব হবে। নামাজকে আপনার মিজানের পাল্লায় ওজন করা হবে, নামাজের সওয়াব কতটুকু পেয়েছেন। রোজাকে ওজন করা হবে, রোজার সওয়াব কতটুকু পেয়েছেন। যাকাতকে ওজন করা হবে, যাকাতের সওয়াব কতটুকু পেয়েছেন। তাসবিহকে ওজন করা হবে, তাসবিহের সওয়াব কতটুকু পেয়েছেন। অনুরূপভাবে আপনি সুদ খেয়েছেন কতটুকু ওজন করা হবে, সুদের পাপ। ঘুষ খেয়েছেন কতটুকু, সেটারও পাপ ওজন করা হবে। দুর্নীতি কতটুকু করেছেন সেটার পাপ ওজন করা হবে। তার মানে ভালো কাজগুলিকে ওজন করা হবে মিজানের পাল্লায়, আবার খারাপ কাজগুলিকে মিজানের পাল্লায় ওজন করা হবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। সেইখানে শুধুমাত্র ইবাদতের ব্যাপারে মানুষকে জিজ্ঞেস করা হবে, খেলাফতের ব্যাপারে।
কোনো কথা সেখানে বলা হবে না। আর কবর জগতে শুধুমাত্র খেলাফতের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, ইবাদতের ব্যাপারে কোনো জিজ্ঞেস করা হবে না। যার কারণে নামাজ রোজা হজ যাকাতের কোনো বালাই কবর জগতে নাই। কবরে হজ যাকাত এগুলি নাই, নামাজ রোজা নাই। কারণ এই কবর জগতে জিজ্ঞেস করা হবে খেলাফতের ব্যাপারে, আর হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে ইবাদতের ব্যাপারে। তাহলে কবর জগতে খেলাফত, হাসরে কি? আর বলেন ইবাদত। হযরত আদম আলাইহিস সালামকে দুইটি উদ্দেশ্যে তৈরি করেছেন, জান্নাতের ভিতরে খেলাফত, দুনিয়াতে ইবাদত। জান্নাতে কি? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জান্নাতে খেলাফত। আবার যখন পৃথিবীতে পাঠাইছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ তাআলা বলছেন যে ইবাদত, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। তাহলে খেলাফত এবং ইবাদত কয়টা জিনিস? এ ভাই কয়টা জিনিস? আপনাকে খেলাফতও মানতে হবে, ইবাদতও করতে হবে। খেলাফতও মানতে হবে, ইবাদতও। খেলাফত আগে না ইবাদত আগে? খেলাফত আগে, তারপরে ইবাদত। আগে কি? খেলাফত, তারপরে ইবাদত। আগে রাজনীতি, তারপরে ইবাদত। আগে রাজনীতি, তারপর না। কোন জুম্মা কেমন রাজনীতির কথা বলেন, মানে এটা পবিত্র জায়গা আছে না নাই? এই পবিত্র জায়গায় রাজনীতি করা যাবে না মিয়া। খেলাফতের ইতিহাস তুমি জানো না? আল্লাহ রাসূলের পরে তিরিশটি বছর খেলাফতের শাসন এই মসজিদের ভিতরে সংসদ ভবনের মতো করা হয়েছিল। সেই ইতিহাস তুমি ভুলে গেছো, বিলকুল ভুলে গেছে। ব্রিটিশ যে কথা বলেছে সেই কথা দিয়ে দলিল পেশ করার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আজকে যে যে দল করি না কেন, সব দলের মৌলিক টার্গেট হলো মানুষের কল্যাণ করা, দেশের কল্যাণ করা, জাতির কল্যাণ করা, ঠিক কিনা বলেন? আজকে যারা আওয়ামী লীগের ভাইরা আছেন তাদের একটাই মাত্র চিন্তা যে আমরা দেশটার উন্নতি করতে চাই, এ দেশের মানুষের কল্যাণ করতে চাই, এ জাতির মানুষের কল্যাণ করতে চাই। একচল্লিশ সন পর্যন্ত তারা কল্যাণ করার একটা ঘোষণা দিয়েছিলেন। একচল্লিশ সন থাকলে দেশটা উন্নয়ন হবে, দেশ জাতির এবং উন্নতি করার জন্য চিন্তা করেছিলেন তারা। যদি একটা দুর্ঘটনা ঘটেছে সেটা আলাদা জিনিস, কিন্তু এরা চিন্তা করেছে। বিএনপির ভাই যারা আছেন, বিগত